বাংলাদেশ পাকিস্তান থেকে শুরু করে আফগানিস্তান থেকে শুরু করে সিরিয়া ইয়েমেন হয়ে আফ্রিকার যে কোনো কান্ট্রি থেকে যত মুসলমান ইউরোপ এবং আমেরিকায় গেছে তারা কি পেশাগত জীবনে তারা কি করে আপনি জরিপ করেন যত মুসলমান ইউরোপ আমেরিকায় গেছে তারা পেশাগত জীবনে কি করে তারা কয়জন মেডিকেল কলেজের প্রফেসর ডক্টর কয়জন বিজ্ঞানী ইনস্টিটিউটের গবেষক আর কয়জন ট্যাক্সি ড্রাইভার সুপার শপের দোকানদার কেয়ারহোমের জব করে কয়জন আপনি যাচাই করে দেখেন যে মুসলমানদের সামাজিক সোশ্যাল স্ট্যাটাস কোথায় গোলামি করতে করতে এবং শিক্ষা থেকে দূরে যেতে যেতে তাদের সামাজিক অবস্থান ধ্বংস হয়ে গেছে আর কেউ তাদেরকে শিক্ষিত করবে না কেন করবে না শিক্ষিত হলে মানুষের মধ্যে আত্মমর্যাদা তৈরি হয় সঠিক শিক্ষা পেলে মানুষের মধ্যে আত্মসম্মান তৈরি হয় আত্মমর্যাদা তৈরি হয় তাহলে আজকে যদি বাংলাদেশের মানুষকে আমি সঠিক শিক্ষায় শিক্ষিত করি তাহলে এদেরকে আপনি আর পাঁচশো এক হাজার টাকা দিয়ে বাসে আগুন দিতে পারবেন না এদেরকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে হরতালের জন্য গাড়ি ভাঙচুর করতে পারবেন না এদেরকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভোট কিনে ভোট কেন্দ্র দখল করে ভোটের আয়োজন করতে পারবেন না কিন্তু যখনই তার মধ্যে শিক্ষা নাই সে মদখোর জুয়াখোর গানজাখোর তখনই আপনি তাকে পাঁচশো এবং এক হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন তাহলে আপনাকে শিক্ষিত করলে আমার লস কিন্তু আপনাকে মদখোর জুয়াখোর গাঞ্জাখোর বানিয়ে রাখলে আমার লাভ আরও একটা লাভ কী আপনি অশিক্ষিত অবস্থায় যদি মধ্যপ্রাচ্যে যান তখনও রেমিটেন্স অশিক্ষিত অবস্থায় যদি ইউরোপ আমেরিকায় যান গিয়ে লেবারই করেন তখনও রেমিটেন্স অথবা আমার কোনো লস নাই দেশে থাকলে গার্মেন্টস বিদেশে গেলে রেমিটেন্স অথবা আপনাকে শিক্ষিত করে আমার ক্ষতি করে লাভ কী এই একই অবস্থা সারা পৃথিবীর মুসলমানদের আর মুসলমানদের সবচেয়ে বড় ভয়ঙ্কর জায়গা হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর জায়গা হচ্ছে মুসলমানরা মনে করে নিয়েছে অবকাঠামোগত উন্নয়ন প্রকৃত উন্নয়ন জিনা অবকাঠামোগত উন্নয়ন কখনই উন্নয়ন নয় যতক্ষণ না শিক্ষায় উন্নয়ন না হয় মানব সম্পদে উন্নয়ন না হয় মানুষের উন্নয়ন না হয় ততক্ষণ অবকাঠামোগত উন্নয়ন উন্নয়ন নয় মসজিদ কমিটি মনে করছে এসি লাগিয়ে উন্নত টাইলস লাগিয়ে উন্নত জিনা মসজিদ আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে দিয়েছেন আর ওই মসজিদে কোরআন এবং হাদিস শিক্ষার ব্যবস্থা নাই ওই মসজিদ উন্নত নয় ওই মসজিদের এসি এবং টাইলস খুলে বাজারে বিক্রি করে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে ওই মসজিদের এসি এবং টাইলস খুলে বাজারে বিক্রি করে দিন শিক্ষার ব্যবস্থা না করতে পারলে ওই মসজিদ কমিটিকে পদত্যাগ করতে হবে মুসলমানদের আগে বুঝতে হবে শিক্ষার গুরুত্বটা কি আমরা মুসলমানেরা এবং ইউরোপ আমেরিকার মধ্যে শিক্ষার ডিফারেন্স পাঁচশো বছর পাঁচশো বছরের ডিফারেন্স সম্মানিত উপস্থিতি বলছিলাম যে আমাদের মুসলমানদের স্বাভাবিক চরিত্র বিকৃত হয়ে গোলামির ফলে আমরা সততা মানবদারিতা ন্যায়পরায়ণতা এগুলো থেকে দূরে চলে গিয়ে আমাদের দাওয়াতি মাঠকেও আমরা কলুষিত করে ফেলেছি অতএব এতক্ষণ যাবৎ যে কথাগুলো বললাম তার সারমর্ম বলে আমি আমার বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এতক্ষণ যাবৎ যা বললাম তার সারমর্মের এক নাম্বার হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা যদি দাওয়াত দিতে চাই দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে নির্ধারিত ব্যক্তি দল সংগঠন বা অন্য কোন কিছুর দিকে নয় সরাসরি আল্লাহর দিকে দুই সৎ আমল করতে হবে সৎ আমল কোনটা আপনি হজ করলেন ওটাই সৎ আমল সালাত আদায় করলেন ওটাই সতামল জি না আগে আপনার মধ্যে সততা আমানতদারিতা ন্যায়পরায়ণতা থাকতে হবে এটা সৎ আমল মসজিদে থাকতে হবে মাদ্রাসায় থাকতে হবে ইসলামী দল ইসলামী সংগঠনে থাকতে হবে তিন আমি বলেছি আমরা আজকের যুগের বানু ইসরাইল হয়ে গেছি বানু ইসরাইল যেমন তাদের স্বভাব চরিত্র গোলামি করতে করতে বিকৃত হয়ে গেছে আমাদের বিকৃত হয়ে গেছে চার আমি উদাহরণ হিসেবে তুলে ধরেছি আল্লাহ কোরআনে কিভাবে দাওয়াত দিয়েছে আমার নবিতার ইতিহাসে কীভাবে দাওয়াত দিয়েছে এই দুই উদাহরণ এবং মুসার ফেরাউনের দাওয়াতের উদাহরণ দিয়ে তুলে ধরেছি আমাদেরকে কীভাবে দাওয়াত দিতে হবে এবার চলেন তার পরের আলোচনায় প্রবেশ করি দাওয়াত দিতে গিয়ে আমাদেরকে যে বিষয়টি মনে রাখতে হবে যে বিষয়ের প্রতি সবচেয়ে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা এখানে মাদ্রাসা হচ্ছে আপনারা মাদ্রাসা করছেন যারা উপস্থিত হয়েছেন মাদ্রাসা করছেন আলহামদুলিল্লাহ মাদ্রাসা হোক কিন্তু তারপরেও আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব দিবেন মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কেন এটা আহলে হাদিস হিসেবে বলছি না হানাফি হিসেবে বলছি না মুসলমানদের সন্তানের ভবিষ্যৎ প্রজন্মের রক্ষার খাতিরে বলতেছি আমাদের দেশে যেই শিক্ষা কারিকুলাম চালু হয়েছে যেই শিক্ষা কারিকুলামে মুসলমানের দেশে মুসলমানের স্কুলে মুসলমান ছাত্রদেরকে ছাত্রীদেরকে মুসলমান শিক্ষক দিয়ে সরাসরি ইসলামে হারাম যেই বেহ্যাপনা যেই বেলেল্লাপনা যেই নাচ যেই গান ইসলামে সম্পূর্ণরূপে হারাম সেই হারাম বিধান বাধ্যতামূলক শিখার ব্যবস্থা করা হয়েছে এইরকম একটা ভয়ঙ্কর পরিবেশে আপনি যদি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চান মসজিদগুলো আবাদ করার কোনো বিকল্প নাই কোনো মুসলমানের সন্তানকে স্কুলের বারান্দায় পা দিতে দেওয়া যাবে না যতক্ষণ না সে মসজিদের বারান্দা থেকে দিন শিখে না যাচ্ছে আপনারা যারা বিভিন্ন অঞ্চলে জালসা আয়োজন করছেন জালসা আয়োজন করা সহজ ইসলামী সম্মেলন আয়োজন করা সহজ আগের যুগে যাত্রা হতো তার আগের যুগে পুঁথি পাঠ হতো তারপরে মেলা হতো সেগুলোর আধুনিক ভার্সন চলে এসেছে যে একটু হাসি মজাক এন্টারটেইনমেন্টের জন্য কৌতুকলা কৌতুকালা কমেডি বক্তা স্টেজে আসবে আর আপনাদেরকে বিনোদন দিবে এটা হচ্ছে আধুনিক ভার্সন বিনোদনের সেই জায়গায় যে আমরা এরকম প্রোগ্রাম আয়োজন করছি দিনের দাওয়াতের জন্য এটা আল্লাহর অনেক বড় রহমত যেখানে কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোনো আলোচনা হচ্ছে না তবুও এই এক ঘন্টার বক্তব্যে আমি আপনাদের যতখানি উপকার করতে পারছি কুমিল্লা চাঁদপুর নোয়াখালী মানুষের এক ঘন্টার বক্তব্যে যতখানি উপকার করতে পারছি ওল্লাহে আল্লাহর কসম আপনারা এখান থেকে ফিরে গিয়ে নিজ নিজ এলাকায় নিজ নিজ আত্মীয় স্বজনের এলাকায় ভাই বোন থেকে শুরু করে শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে মামার বাড়ি খালার বাড়ি নানির বাড়ি থেকে শুরু করে যে কোনো এলাকায় মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করলে দেশ ও জাতির এর বেশি উপকার হবে ইনশাআল্লাহ কেন আমার এক ঘন্টার বক্তব্য আপনার অন্তরে ইমান দিবে ইনফ্লুয়েস দিবে ইন্সপায়ার দিবে তারপরে শেষ কিন্তু আপনি আজকে আমার বক্তব্য শুনে গিয়ে একটা মসজিদ যদি বক্তব্য চালু করেন তাহলে যত মুসলমানের সন্তান আসবে প্রত্যেক বছর মুসলমানদের সন্তান হবে আর প্রতি বছর ওই মসজিদে মুসলমানের সন্তান কোরআন শিখবে প্রতি বছর মুসলমানের সন্তান ওই মসজিদ দিন শিখবে এই যে নন স্টপ সাদাকায় জারিয়া চালু হয়ে গেল শুধু যারা মাদ্রাসায় আসবে তাদের জন্য নয় সকল মুসলমানের সন্তানের জন্য যে স্কুলে যেতে চায় তার জন্য যে কলেজে যেতে চায় তার জন্য যে ব্রাকে যেতে চায় তার জন্য যে কেজিতে যেতে চায় তার জন্য যে ইংলিশ মিডিয়ামে যেতে চায় তার জন্য সবার জন্য বাধ্যতামূলক করে দিবেন যে হ্যাঁ আসো তোমরা এক বছর মসজিদে দিন শিখে যাও কোরআন শিখে যাও এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ সর্বোত্তম দাওয়াতি কাজ সবচেয়ে জরুরি দাওয়াতি কাজ আপনি যদি মনে করেন দাওয়াতি কাজ মানে জালসা দাওয়াতি কাজ মানে মাদ্রাসা ঠিক আছে এগুলো দাওয়াতি কাজ কিন্তু এর বাইরেও আরেকটি জরুরি দাওয়াতি কাজ হচ্ছে মসজিদের মক্তবগুলোকে শক্তিশালী করা মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মাধ্যমকে শক্তিশালী করা আমি যদি আমার বক্তব্য দিয়ে আপনাকে বুঝাতে অক্ষম হই তাহলে ব্রাককে দেখেন ব্রাকের মসজিদ নাই অফ করা জায়গা নাই দান নাই সেই ব্রাক ভাড়া করা জমিতে ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিন দিয়ে পঁচিশ থেকে তিরিশ হাজারের বেশি স্কুল সারা বাংলাদেশে পরিচালনা করছে শুধুমাত্র প্রাথমিক লেভেলের শিক্ষা দেওয়ার জন্য আজকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্কুলগুলো খ্রিস্টান মিশনারিদের পরিচালিত স্কুল কেন আপনার সন্তানকে শিক্ষা দেওয়া তাদের কাছে এত জরুরি কেন শিক্ষা কারিকুলাম নিয়ে এত গবেষণা কেন শিক্ষা কারিকুলাম নিয়ে এত তোলপাড় কেননা শিক্ষাই মূল একাডেমিকভাবে যে জিনিসটা শিখবে ওটাই মূল অতএব ওটার যুদ্ধ আপনি জাল দিয়ে করতে পারবেন না ওটার যুদ্ধ আপনি দল সংগঠন দিয়ে করতে পারবেন না ওটার যুদ্ধ আপনাকে শিক্ষা দিয়ে করতে হবে আর এই শিক্ষার সবচেয়ে সুবর্ণ মাধ্যম হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার ব্যবস্থা করা মসজিদ ভিত্তিক দিন শিক্ষার কোনো বিকল্প নেই আপনারা যদি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জন্য এগিয়ে আসেন তাহলে আমি আমরা আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আর দাওয়া আল্লাহর পক্ষ থেকে আপনাদের পাশে থাকতে চাই কিভাবে থাকতে চাই সেটা আপনাদের শোনা জরুরি জেনে থাকা জরুরি যে কিভাবে পাশে থাকতে চাই আপনি যদি আপনার মসজিদে মক্তব চালু করতে চান সেখানকার সিলেবাস দেওয়া উক্ত মক্তবের শিক্ষকের ট্রেনিং দেওয়া তার যাতায়াত খরচ দিয়ে জামিয়া সালাফিয়ায় নিয়ে গিয়ে যাতায়াত খরচ দিয়ে থাকা খাওয়া দিয়ে ট্রেনিং দেওয়া আমাদের জিম্মেদারি সিলেবাসের অন্তত পাঁচটা দশটা করে বই আপনার মক্তবে পাঠিয়ে দেওয়া আমাদের জিম্মেদারি আপনার ওই মক্তবের ম্যানেজমেন্ট সিস্টেমকে ডেভেলপ করা আমাদের জিম্মেদারি আমরা করছি এখনও অব্যাহত করছে আজকে এখনও জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়াতে মক্তবের শিক্ষকদের তৃতীয় ব্যাচের ট্রেনিং হচ্ছে এর আগে দ্বিতীয় এবং প্রথম ব্যাচের ট্রেনিং হয়ে গেছে প্রথম ব্যাচে পঁয়ত্রিশ চল্লিশ জন দ্বিতীয় ব্যাচে প্রায় সত্তর জন আর তৃতীয় ব্যাচে প্রায় পঁচিশ জন ট্রেনিং নিচ্ছে যাদের সকলের যাতায়াত খরচ আর দাওয়াই আল্লাহ বহন করছে তাদের থাকা এবং খাওয়া দাওয়াই আল্লাহ বহন করছে হ্যাঁ আমি পারতাম আমরা পারতাম যে জামিয়া সালাফিয়ার মতো প্রতিষ্ঠানে বসে থাকবো কিন্তু কেন পারিনি জানেন আমি জামাল ভাইকে অনুরোধ করব। যে আপনি এই প্রতিষ্ঠানে বসে থাকবেন না কেন থাকবেন না জানেন জাজাকাল্লা খাই বারাকাল্লাফিক দুই তিনটা শুরু করেছে আপনারা সকলেই বলেন আর কেন আপনারা বসে থাকবেন না আমরা কেন বসে থাকবো না এটাও একটু শোনেন জামিয়া সালাফিয়া থেকে জামিয়া সালাফিয়ায় যদি তিন হাজার ছাত্র পড়ে চার হাজার ছাত্র পড়ে সারা বাংলাদেশের তাহলে এটা বাংলাদেশের আঠারো কোটি জনগণের লক্ষ ভাগের কোটি ভাগের এক ভাগের চুল ভাগের সরিষা ভাগেরও ভাগ নয় কথা মানে বুঝতে পারেননি আঠারো কোটি জনগণের মধ্যে তিন হাজার ছেড়ে দিলে খুঁজে পাওয়া যাবে চার হাজার ছেড়ে দিলে খুঁজে পাওয়া যাবে আপনি জরিপ পড়েন হানাফিয়া আলহাদিস মিলে যত কওমি আলিয়া মাদ্রাসা আছে সারা বাংলাদেশের জরিপ অনুযায়ী মাত্র দুই পার্সেন্ট বাংলাদেশি ছেলে মেয়ে মাদ্রাসায় যায় সব মিলে মানে হানাফি আহলেদিস কৌমি আলিয়া মিলে মাদ্রাসায় কত পার্সেন্ট ছেলে মেয়ে যায় আর আঠানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে যায় স্কুলে তাহলে ওই দুই পার্সেন্টের জন্য মাদ্রাসা নিয়ে যদি আমি বসে থাকি আর এই বছরে একবারের এই জালসা নিয়ে বসে থাকি তাহলে জাতির কাছে দিন পৌঁছাতে পারবো জাতির কাছে দিন পৌঁছতে পারবো না এই জিনিস আমার ব্রেনে ঢুকেছে যখন ইউরোপ এবং আমেরিকা সফর করেছে তারা শিক্ষা নিয়ে তাদের যে ফোকাস জ্ঞান নিয়ে তাদের যে ফোকাস আরে ইউরোপ আমেরিকায় বুর্জ খলিফা নাই ইউরোপ আমেরিকায় সৌদির মতো বড় রাস্তা নাই তারপরে ইউরোপ আমেরিকা পৃথিবী শাসন করে কেন ওদের অক্সফোর্ড আছে ক্যামব্রিজ আছে হারভার্ড আছে বুর্জ খলিফা দিয়ে পৃথিবী শাসন করা যায় না বিনোদন এবং পর্যটন দিয়ে পৃথিবী শাসন করা যায় না বিনোদন পর্যটন বিক্রি করে সাময়িক এক দুই বছরের জন্য দুই টাকা ইনকাম করা যেতে পারে পৃথিবী শাসন করা যায় না পৃথিবী শাসন করতে হলে এরকম উন্নত চরিত্র ব্যক্তিত্ব লাগবে শিক্ষা লাগবে জ্ঞান লাগবে যেটার পিছনে তারা শ্রম দিচ্ছে আল্লাহ তাদের উপর দয়া করেছে এই জন্য নয় আমাদের হাতের কামাই আমরা ওই জিনিসগুলো অর্জন করতে পারিনি তারা নিয়ে গেছে আমাদের থেকে নিয়ে গেছে এই জন্য এই জন্য আমরা গোলাম আর তারা শাসক সেখান থেকে আমি বুঝেছি শিক্ষায় ফোকাস দিতে হবে মুসলমানদের একদম রুট লেভেলে দিনের জ্ঞান পৌঁছে দিতে হবে আর একদম গ্রাস রুট লেভেলে দিনের জ্ঞান পৌঁছে দেওয়ার একচেয়ে বড় কোনো মাধ্যম নাই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা একশো চল্লিশের অধিক মসজিদ সফর করেছে এই জন্য এবছর জালসা সম্মেলন তেমন একটা নাই করা হয়নি বিশেষ বিশেষ কিছু মানুষের অনুরোধে জালসা সম্মেলন করেছি একশো চল্লিশটা যে মসজিদ সফর দিয়েছে ওরকম একশো চল্লিশটা জালসা করলে অনেক ইনকাম হতো সেখানে একশো চল্লিশটা মসজিদ সফর দিয়েছে ফি সাবিল্লা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের খরচে মুসলমানের সন্তানের মধ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার লক্ষ্যে সচেতনতা তৈরির লক্ষ্যে এবং তিনশোর অধিক মক্তব আমরা উদ্বোধন করেছি আমাদের আগামীকালও সফর আছে দিনাজপুরে সফর মানে জালসানা যে কেউ গেলে আমাকে হাতিয়ে দিবে ঢাকা থেকে দিনাজপুর যাতায়াতের খরচ আমাকেই বহন করতে হবে যেভাবেই হোক বহন করতে হবে হয়তো আপনাদের এই জালসা থেকে যে হাতিয়ে পাবো সেটা খরচ হয়ে যাবে হ্যাঁ এটা এমনি মজাক করে বললাম তো যেভাবেই হোক সেটা খরচ হয়ে যাবে তো এই যে নিজের খরচে বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় গিয়ে প্রান্তে প্রান্তে গিয়ে মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে শক্তিশালী করার এই জাজবা এই আবেগ এই অনুভূতি আপনারা অনুভব করার চেষ্টা করবেন আর সর্বোপরি আপনাদের কাছে আবেদন যা আমাদের মসজিদ ভিত্তিক দিন শিক্ষার যে সিলেবাস আছে এই সিলেবাসকে মূল্যায়ন করবেন ওসমানী কায়দা আছে আদর্শ শিক্ষা আছে মূল্যায়ন করবেন ফিকর সালাফ নামে একটি নতুন বই বের হয়েছে আমাদের গবেষণাগার থেকে অনেকেই বলে যে আহলে হাদিসরা ফেকা মানে না বলে না বলে না আপনাদের এই অঞ্চলে আরও বেশি বলে যে আহলে হাদিসদের ফেঁকা নেয় বলে না বলে না বলে তো আহলে হাদিসরা ফেকা বলতে কি বুঝায় সালাফিরা ফেখ বলতে কি বুঝায় এটার জন্যই আমাদের গ্রন্থ হচ্ছে ফিখ সালাফ ভারত উপমহাদেশের একজন বিখ্যাত আহলুল হাদিস আলেম নবাব সিদ্দিক হাসান খান ভূপালি আড়াইশো তিনশো বছর আগে ভারত উপমহাদেশে জন্ম নেওয়া আহলে হাদিস আলেম যার প্রায় তিনশোর অধিক বই আছে আরবি ভাষায় লিখিত নবাব সিদ্দিক হাসান খান ভূপালির অধিক বই আছে শুধু আরবি ভাষায় লিখিত ভারতের আহলে সালেম আমরা যদি মনে করি কেউ মনে কষ্ট নেবেন না যে আমরা মদিনা থেকে পড়ে এসে প্রথম তাওহিদের দাওয়াত দিচ্ছি চাঁদপুরে জিনা আমরা যেই দিন মদিনা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়নি যেই দিন সৌদি আরব প্রতিষ্ঠা হয়নি সেই দিনও এই দেশের মাটিতে তাওহিদের দাওয়া দেওয়া হয়েছে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বইগুলো তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে নবাব সিদ্দিক হাসান খান ভোপালি তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে মাইন শহীদের লেখা তাকবিয়াতুল ইমান আড়াইশো বছর আগে তাওহিদের ওপর ভারতের মাটিতে বসে শিল্কের বিরুদ্ধে কি পরিমাণ শক্তিশালী লেখনী লেখা যায় সেটা তাকবিয়াতুল ইমান না পড়লে মানুষ বুঝতে পারবে না উর্দু ভাষায় লিখিত বই হয়তো বাংলাতে অনুবাদ পাওয়া যাবে তাকবিয়াতুল ইমান নামে আরবিতে অনুবাদ হয়েছে রিসালত তাওহিদ নামে তো আমরা আজকে আপনার চাঁদপুরে তাওহিদের দাওয়াত দিচ্ছি যে না গত আড়াইশো দুইশো তিনশো বছর থেকে ভারত উপমহাদেশের আহরুল হাদিস আলেমরা দাওয়াত দিয়ে যাচ্ছে তাদের সেই সেই ইতিহাস সালাফদের সেই স্মৃতিচারণকে লক্ষ্য করে এবং আহলুল হাদিসদের ফেক যদি আপনি অনুভব করতে চান তাহলে এই বইটি আপনাদের জন্য অতীব জরুরি অতীব জরুরি এই বইটি আমি আপনাদেরকে নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি আবারও চলে আসি যে আপনারা দাওয়াতি কাজ করবেন দাওয়াতি কাজ করতে গিয়ে সবার আগে কোন বিষয়টাকে ফোকাস দিবেন মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মসজিদ ভিত্তিক দিন শিক্ষা ফোকাস দিতে গিয়ে সবার আগে ফোকাস দিবেন কোরআন তারপরে ফোকাস দিবেন মৌলিক দিন শিক্ষা কোরআন কেন আমি আব্দুল্লাহ ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবো জাকির নায়েক লক্ষ্য বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে এরকম কোটি জাকির নায়ক কোটি আব্দুর বিন ইউসুফ যত মানুষকে হেদায়ত করতে পারবে কোরান একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে ভাই হয় না কেন আফালা এতাদ্ব রুন আল আমা আলা কুলুবিহিম আকফাল হয় না কেন এরা তো কেউ কোরান বুঝেও না বুঝার চেষ্টাও করে না এই জন্য হয় না আপনি কোরান একদিন বুঝে পড়েন কোরআন আপনার অন্তরে কাপন ধরাবেই ধরাবে কোরআন আপনার চোখ দিয়ে পানি বের করবেই করবে কোরআন আপনার অন্তর নরম করবেই করবে আল্লাহ কোরআন মাজিদে বলছেন ইন্নাম আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম মুমিন তারাই যখন তারা কোরআন হাতে নেয় তাদের অন্তর নরম হয়ে যায় যখন তারা আল্লাহর জিকির করে তাদের অন্তর নরম হয়ে যায় ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতহুম ঈমানা যখন তারা কোরআনের আয়াত পড়ে তাদের ঈমান বৃদ্ধি পায় তাদের ঈমান বেড়ে যায় আরা আকায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাকশাইরু জুলুদুহুম কোরআন যখন পড়ে তখন মানুষের চামড়া শিউরে ওঠে ক্যালি নকুল বহুম অন্তর নরম হয়ে যায় এটা কোরআনের শক্তি কোরআনের পাওয়ার কোরআনের ক্ষমতা আর আমাদেরকে কোরআনের কাছে আসতে দেয় না কোরআনের পাশে আসতে দেয় না কে শয়তান কে দেয় না উপস্থিত যত মুসল্লে আছেন বক্তব্য শুনলেন দাওয়াতের উপর দাওয়াতের একটি অন্যতম এবং আমাদের আজকের আলোচনার শেষ পয়েন্ট হচ্ছে কোরআন যে কোরআন যে দাওয়াতি মাধ্যমে আমাদের ব্যবহার করতে হবে এটা আমরা ভুলে গেছি তো কোরআনকে যে আমাদের গুরুত্ব দিতে হবে এটা বলতে গিয়ে আপনাদের বলতে চাচ্ছি যে কোরআনের সবচেয়ে বড়ো শত্রু শয়তান আপনারা যারা বসে আছেন আমি বক্তব্য দিচ্ছি আমি যদি গত এক মাস দুই মাস থেকে কোরআনে হাত দিয়ে না থাকি তাহলে এক দুই মাস যাবৎ শয়তান আমাকে কোরআনে হাত দিতে দেয়নি কে দেয়নি আপনার বাড়িতে যদি গত দুই তিন মাস থেকে কোরআন তেলাওত না হয়ে থাকে তাহলে কে পড়তে দেয়নি শয়তান পড়তে দেয়নি কেন শয়তান কেন চায় না যে আমি আপনি যেন কোরআন না পড়তে পারি ভাত খেতে বসলাম আগে বিসমিল্লা পানি পান করতে বসলাম বিসমিল্লা ভালো কাজে বিসমিল্লা আর কোরআন পড়ার আগে আল্লাহ শিখিয়ে দিলেন বলো আউজুবিল্লা ফার্স্টাইজমিনুর রজিম বলো আলুবিল্লা হিমিন কেননা কোরান তুমি হাতে নিয়ে স্থির থাকতে পারবে না ঘন্টার পর ঘণ্টা ফেসবুক চালাচ্ছেন শয়তান কোনো ডিস্টার্ব দেয় না ডিস্টার্ব দেয় ঘন্টার পর ঘণ্টা চায়ের স্টলে বসে আড্ডা দিচ্ছেন শয়তান ডিস্টার্ব দেয় দেয় না আপনি এখনই কোরআন হাতে নিয়ে বসেন শয়তান আপনাকে কোরআন পড়তে দিবে না কত জরুরি কাজ আপনার ব্রেনে আসবে মোবাইলে মেসেজ আসবে মানুষে ফোন দিবে অন্য একটা কাজের কথা মনে হবে স্ত্রী পুত্র আসবে ছেলে মেয়ে আসবে কোরআন পড়তে পারবেন না কিন্তু কোরআন আমাদের পড়তেই হবে কোরআন আমাদের শিখতেই হবে কোরআন আমাদের বুঝতেই হবে যদি আমরা আমাদের ইমান তাজা রাখতে চাই যদি আমরা আমাদের ইমানকে মরতে না দিতে চাই মানুষের অন্তরে কোরআনের আলো জ্বালাতেই হবে এই জন্য কোরআনকে গুরুত্ব দিতে হবে তো শয়তান কেন কোরআনের পাশে আসতে দিতে চায় না আল্লা মাকাবের শয়তান তোমাদেরকে ভুলিয়ে রাখতে চাই খেলনা দিয়ে খেল তামাশা দিয়ে শয়তানের নাকি খেল তামাশা কি এই দুনিয়ার চাকচিক্য অর্থের মোহ ছোট বাচ্চা যেমন মায়ের দুধের কথা আপনি ভুলিয়ে রাখতে চান খেলনা দিয়ে ঠিক শয়তান তেমন আপনাকে ভুলিয়ে রাখতে চায় যেন আপনি মরার কথা স্মরণ করতে না পারেন শয়তানের সবচেয়ে বড় চেষ্টা সবচেয়ে বড় দাবি দুনিয়ার মায়াজাল দিয়ে দুনিয়ার চাকচিক্য দিয়ে দুনিয়ার মোহ মায়া দিয়ে মানুষকে মরার কথা ভুলিয়ে রাখো আজকের যুবকেরা যারা ফ্রি ফায়ারে আসক্ত পাবজিতে আসক্ত টিকটকে আসক্ত মোবাইলে আসক্ত ঘুমাতে ঘুমাতে মোবাইল ঘুম থেকে উঠে মোবাইল এদের কি মরার কথা স্মরণ করার সময় আছে সময় নাই এটাই শয়তানের ষড়যন্ত্র একে ষড়যন্ত্র থেকে বাঁচাবে কোরআন ও যদি কোরআন আল্লাহর অস্ত্রে যদি কোরআন বুঝতে পারত আল্লাহর অস্ত্রে যদি কোরআন পড়তে অন্তর নরম হতো অন্তর আল্লাহর ভয় থরথর করে কেঁপে উঠত শয়তানের ষড়যন্ত্র বুঝতে পারত অতএব সম্মানিত উপস্থিতি দাওয়াত দিতে হবে নবীর পদ্ধতিতে দাওয়াত দিতে হবে আল্লাহর বৈশিষ্ট্য অনুযায়ী বালু ইসরায়েলের চরিত্র ত্যাগ করে সত্যবাদিতা আমানতদারিতা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে হবে দাওয়াত মসজিদ ভিত্তিক দিন শিক্ষার মাধ্যমে দাওয়াত শুরু করতে হবে কোরআনের দাওয়াত কোরআনের জ্ঞান মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার মাধ্যমে